মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে সাড়ম্বরে পালিত হল নবী দিবস। সোমবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার জগন্নাথপুর অঞ্চলের অন্তর্গত তাজপুর গ্রামের হুমায়পুর এলাকায় ও বারুইপাড়া অঞ্চলের মুসুরডাঙ্গা গ্রামে সাড়ম্বরে পালিত হল নবীর জন্মদিবস।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। আরবি মাস রবিউল আউয়ালের 12 তারিখ হজরত মোহাম্মদের জন্ম। সারা দেশের সঙ্গে প্রতিটি জেলায় এই দিনটিকে বিশ্ব নবী দিবস হিসেবে মর্যাদার সঙ্গে পালন করা হয়। বিশ্ব নবী দিবসকে সামনে রেখে সোমবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার জগন্নাথপুর অঞ্চলের অন্তর্গত তাজপুর গ্রামের হুমাইপুর এলাকায় ইমাম সাহেবদের উপস্থিতিতে প্রদীপনগর ওসমানিয়া সুন্নি হাই মাদ্রাসা ও তাজপুর গ্রামের সকল মানুষের সহযোগে প্রতি বছরের ন্যায় এবারেও প্রভাত ফেরির মাধ্যমে রং বেরঙের পতাকা সহ এক বিরাট জৌলুস মিছিলের মাধ্যমে সাড়ম্বরে পালিত হলো। তাজপুর গ্রামবাসী আতাবুদ্দিন বলেন, আমরা এই মিছিলে মাধ্যমে জাতি ধর্ম নির্বিশেষে ভেদাভেদহীনভাবে ভালো থাকা ও সকলকে ভালো রাখার বার্তা পৌঁছে দিতে চাই সকলের মধ্যে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস উপলক্ষে তাজপুর প্রদীপনগর রশিদিয়া সুন্নি মাদ্রাসার উপলক্ষে এবং তাজপুর গ্রামের প্রত্যেক গ্রামবাসী, তাজপুর না শুধু গোটা হুমায়ুনপুর অঞ্চলেই প্রত্যেক গ্রাম থেকে আমাদের প্রতি বছর নেয়। এবছর একটা জুলুস বা মিছিল বের হয়, এবারও বের হয়েছে। আমরা এই মিছিলের মাধ্যমে বোঝাতে চাই যে সারা বাংলা জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে সম্প্রীতির যে আমাদের বার্তা, সে সম্প্রীতির বার্তা আমরা পৌঁছাতে চাই যে আমরা এখানে ভারতবর্ষে সমস্ত জাতি, সমস্ত মানুষ, কোনো ভেদাভেদ নেই। আমরা রসুল পাকের যে নীতি আমাদেরকে শিখিয়েছে, রসুল পাক যে বাণী আমাদেরকে শিখিয়েছে, সেই বাণীকে আমরা প্রচারিত করতে চাই।
পাশাপাশি মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের মুসুরডাঙ্গা আরাবিয়া মাদ্রাসার উদ্যোগে নবীজির জন্মদিন উপলক্ষে টোটো, বাইক ও সাইকেল নিয়ে সচেতনতার র্যালি বের করা হয়। এই র্যালির মাধ্যমে তারা বিশ্ব নবীর জীবনের নানান আদর্শ ও ভাবনার কথা তুলে ধরা হয় যুব সমাজের কাছে। সেই সঙ্গে বাল্যবিবাহ রদ, সেভ ড্রাইভ সেভ লাইফ, জল অপচয় সহ একাধিক সচেতনতামূলক প্রচার করা হয়। মুসুরডাঙ্গা আরাবিয়া মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ আইজুক বলেন, আমরা এই শুভদিনে সকলের কাছে বাল্যবিবাহ রোধ, সেভ ড্রাইভ সেভ লাইফ, জল অপচয় সহ একাধিক বিষয়ে সচেতনতার বার্তা পৌঁছে দিতে চাই।
আজকের দিনেই আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ পৃথিবীতে এসেছিলেন এবং সারা জগৎকে শান্তির বার্তা তিনি তিনার পার্থিব জীবনে দিয়েছেন। সেটার উপরে আমল করে এবং সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের সুন্নতের প্রতি আমল করে যে মদিনাতে তিনারা রসুল পাকের অপেক্ষায় 14 দিন ধরে অপেক্ষায় ছিলেন এবং আসার পর আগমন করেছিলেন। তো আমরাও আজকের দিনটা প্রতি বছরের ন্যায় এবছরও পালন করছি এবং পালনের মাধ্যমে ধার্মিক সঙ্গে সঙ্গে ইসলামিক বার্তা এবং জেনারেল বার্তা আমরা দিচ্ছি যে আমরা অনেক ব্যানার বানিয়েছি, ইসলামিক ব্যানার, গাছ লাগানো, বাল্যকন্যা বিবাহ এবং বিভিন্ন প্রসঙ্গে ডেঙ্গু, ম্যালেরিয়া, বর্তমান যুগে জেনারেশনে যেগুলো চলছে সব কিছুর বিষয়ে আমরা সেই বার্তা এলাকার মাঝে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সালামের জন্মদিবসের দিনে জেলার বিভিন্ন এলাকায় ছোট বড় সকলেই নতুন জামা কাপড় পরে আনন্দের সঙ্গে খুশির দিন হিসেবে উদযাপন করেন।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন, নতুন ট্রেডিশন,
Libas family store, Libas, Libas, Libas family store.
সপরিবারে আসুন লিবাসে, আর পুজোর কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।